দীর্ঘদিন পর সৈয়দপুর পৌরসভা, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ সম্মিলিত উদ্যোগে আজকে যানজট নিরসনে যে কাজ করা হয়েছে, আমি মনে করি যে এটা অত্যন্ত ভালো কাজ। তবে এই কাজ কতক্ষণ স্থায়ী থাকবে এটি নিয়ে আমরা সন্দিহান এবং এই জন্য পৌর কর্তৃপক্ষকে কঠোর অবস্থান নেওয়া প্রয়োজন। এবং এই ক্ষেত্রে ব্যবসায়ী সমিতির নেতা আলতাফ ভাই, বাবলু ভাই, বাবুল ভাই যদি সর্বতোভাবে সহযোগিতা করে তাহলে এই যানজট নিরসন করা সম্ভব। এবং এই যানজট যদি নিরসন না হয় তাহলে সৈয়দপুর ব্যবসায়ের ক্ষেত্রে অত্যন্ত ঐতিহ্য বহন করে এসেছিল পাকিস্তান আমল থেকে। এই যানজটের কারণে সৈয়দপুরের ব্যবসাগুলো ধীরে ধীরে কিন্তু সৈয়দপুরের বাইরে চলে যাচ্ছে। সৈয়দপুরের গার্মেন্টস ব্যবসা বলেন, মাছ ব্যবসা বলেন, আলুর ব্যবসা বলেন, আড়তের ব্যবসা বলেন, এই বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সাইকেল পার্টসের ব্যবসা হচ্ছে বিউটি সাইকেল স্টোর। তো এই যানজটগুলো এইভাবে যদি থাকে তাহলে আমাদের টোটাল ব্যবসাগুলোই ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করব যে ফুটপাত দখলমুক্ত করতে হবে এবং ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ যদি একটু কাজ করে, কারো উপর প্রেশার নয়, কারো উপর চাপ নয়, সবাইকে বুঝায় শোনায় যেন আমরা এই যানজটটা নিরসন করতে পারি। এবং যানজট নিরসনে আমরা সৈয়দপুরবাসী ঐক্যবদ্ধ থাকব, কেউ আমাদের বিপক্ষের না, আমরা কারো ক্ষতি করতে চাই না, তবে আমরা সৈয়দপুরের পক্ষের লোক। এই পক্ষের লোক থেকে সৈয়দপুরের এই যানজটগুলো আমাদের সমস্যার সমাধান করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, সকলে চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করে।
আমি ব্যবসায়ী সমিতির সভাপতি। আমরা বহুদিন থেকে এই যানজট নিরসনের জন্যে রাজনৈতিকবিদ, প্রশাসনিক, ওসি সাহেব, টিআই, ট্রাফিক ডিপার্টমেন্ট, আমরা ব্যবসায়ী সমিতি চেষ্টায় আছি যে এটা যানজটটা কীভাবে নিরসন করা যায়। আমরা কয়েকটা ওয়ে বার করছি, যেমন ওই আপনার মাওয়ারিপট্টি রোড এবং আরও কয়েকটা রোড মানে ডাইভারশন করার জন্যে যে অটোগুলি যেন ডাইভারশন হয়। আর কিছুটা উভয় সংকট আমাদের আছে ব্যবসায়ীদের, যেমন কাঁচা ফল, আঙ্গুর যদি আসে টার্মিনালে পড়ে থাকে নয়টার পর থেকে, তাহলে দেখা যায় যে ওই মালটা পচে যাবে, পচনশীল। এ ব্যাপার নিয়ে আমরা পৌর প্রশাসক সাহেবের সঙ্গে এবং আরও ভাইয়াদের সঙ্গে আলাপ করছি যাতে কিছু কাঁচা মাল ছাড় দেওয়া যায়। আর কিছু ব্যবসায়ী আছে যাদের গোডাউন পাট প্রেসের দিকে দশটা বিশটা গাড়ি ভিতরে ঢুকে, এটার জন্য একটু ছাড় দেওয়ার জন্যে, কারণ যে লেবাররা থাকে সৈয়দপুরে লোড আনলোডে, এরা রাত নয়টা পর্যন্ত থাকে, দূর দূরান্ত থেকে আসে। এখন নয়টার সময় আটটার সময় যদি গাড়ি ঢুকে তো ওরা আসবে না, পরের দিন সকালে আবার মাল আনলোড করে বাড়াইতে আবার অসুবিধা। যাক, এসব বিষয় নিয়ে আমরা নেতৃবৃন্দর সঙ্গে এবং টিওনো সাহেবের সঙ্গে আলাপ আলোচনা চলতেছে, ওটাও একটা আমরা সমস্যার সমাধান দিব।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাঁচশো অ্যাকোমোডেশন আছে আপনার অটোর, আমরা দিন গেলে তিন হাজার ঢুকে, বদরগঞ্জ, নীলফামারী, রানীবন্দর, চিরিরবন্দর, পার্বতীপুর সব দিক থেকে ঢুকে, এই সব মিলে একটা মানে যানজটের সৃষ্টি হচ্ছে। যা হোক, তারপরেও একটা উদ্যোগ, হ্যাঁ, আমাদের রাজনীতিবিদরা, ব্যবসায়ী, পুলিশ প্রশাসক, আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছি। আশা করি যে ইনশাল্লাহ তাআলা কিছুটা হলেও নিরসন হবে ইনশাল্লাহ তাআলা।
যানজট মুক্ত করার জন্য পৌর প্রশাসক মহোদয়ের আহ্বানে ওনার নেতৃত্বে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, ব্যবসায়ীবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, আমরা সম্মিলিতভাবে আজকে আমরা এটা উদ্যোগ নিয়েছি এবং ব্যবসায়ী মহল ওনারা আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে। ইতিপূর্বে এই উদ্যোগ অনেকবার নেওয়া হয়েছে, যানজট কিছুটা মুক্ত হয়েছে, ফুটপাত মুক্ত হয়েছে, কিন্তু দেখা গেছে একদিন পর দুই দিন পর সেই আগের অবস্থা হয়ে যায়। আমরা আশা করব আজকে আমরা যেহেতু ব্যবসায়ী নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আসেন, আমরা মনে করি ব্যবসায়ীরা তাদের নিজ স্বার্থে এবং সৈয়দপুরের বৃহত্তর বৃহত্তর স্বার্থে ফুটপাত মুক্ত করব আমরা এবং যানজট মুক্ত যেন সৈয়দপুর শহর হয়। কারণ যানজট মুক্ত সৈয়দপুর শহর যদি আমরা গড়তে না পারি বা সহনীয় পর্যায়ে যদি আমরা যানজট মুক্ত যানজটকে যদি আমরা নিয়ে নিয়ে আসতে না পারি, আমরা আশঙ্কা প্রকাশ করতেছি আমাদের ব্যবসা সৈয়দপুরে থাকবে না, বিভিন্ন এলাকায় সেটা কিন্তু চলে যাবে। এই জন্য সৈয়দপুরের ব্যবসার স্বার্থে, সৈয়দপুরের বাণিজ্যের স্বার্থে, আমাদের বৃহত্তর স্বার্থে আমরা সম্মিলিতভাবে যতটুকু পারি কারো ক্ষতি না করে সবার সহযোগিতা নিয়ে আমরা সৈয়দপুরকে যানজট মুক্ত করব। এবং এই যানজট মুক্ত করতে যে আমাদের পুলিশ প্রশাসন, আমাদের পৌর প্রশাসন আমাদের কাছ থেকে যতটুকু সহযোগিতা চাইবেন, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সৈয়দপুরের সচেতন নাগরিক হিসাবে আমরা ব্যবসায়ী মহলকে সঙ্গে নিয়ে আমরা ইনশাআল্লাহ তাদেরকে সহযোগিতা করব। এবং আমরা মনে করি আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি, আমাদের সৈয়দপুর শহরকে আমরা মডেল শহর, আধুনিক শহর, বাণিজ্যের শহর, শিক্ষার শহর হিসাবে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।
ছিলাম, আগামী দিনে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। এই জন্য পৌর কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ইনশাআল্লাহ।
আসলে সৈয়দপুর যানজটের শহর, এটা সবাই জানি, কিন্তু যদি আমরা শৃঙ্খলা আনতে পারি অনেকটা কিন্তু যানজট মুক্ত হবে এই শহর। আর সৈয়দপুরের ব্যবসায়ীদেরকে, দোকানদার বা মালিকদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের মাল সামান যদি ভিতরে রাখেন, আমার মনে হয় না যে আপনাদের বেচাকেনায় কোনো ভাটা পড়বে বা কমতি হবে। তো আপনারা সহযোগিতা করবেন, ফুটপাত মুক্ত করেন, ফুটপাত জনগণের জন্য ছাড়ে দেন, ইনশাআল্লাহ সৈয়দপুর অনেকটা যানজট মুক্ত হবে।
নিজেরাই নিজেদেরকে সচেতন করব না, কখনো পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। নিজেদেরকে আমাদেরকে পরিবর্তন হতে হবে।
আজ সৈয়দপুর পৌর প্রশাসকের নেতৃত্বে সৈয়দপুর শহরের যানজট নিরসনের জন্য রাস্তার দুপাশে অবৈধ দোকানপাট, ফুটপাত উচ্ছেদসহ যত্রতত্র অটোরিকশা, ভ্যানসহ যাবতীয় যানবাহনকে শহরের যত্রতত্র স্থানে পার্কিং না করার জন্য অভিযান পরিচালনা করা হয়। এতে সৈয়দপুর ট্রাফিক বিভাগ, ব্যবসায়ী সমিতি, স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই উচ্ছেদ অভিযানে সৈয়দপুর ট্রাফিক বিভাগ সর্বাত্মক সহযোগিতা করেন এবং অভিযান অব্যাহত থাকলে ট্রাফিক বিভাগ আরও সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এতে পৌরবাসীর সহযোগিতা কামনা করছি।